যখন যেটা ভেবে যাবেন তখন কিন্তু আর সেটা পাবেন না। ভেবে তো গেছিলাম কত কিছু, এই যে ভেবে গেছিলাম সিলিকনের একটা স্পুন নেব, সাথে একটা ননস্টিক কড়াই নেব, তো আর পেলাম কোথায়। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখছেন আমরা এখন শপিংয়ে চলে এসেছি। মানে আসার মূলত কোনো উদ্দেশ্য ছিল না, হঠাৎ করে শুয়ে থাকতে থাকতে 7:30 নাগাদ, মানে রাত বলতে গেলে রাত হয়ে এসেছিলো ওই টাইমে, ফারুক নবাবের পাপা হঠাৎ করে বলল যে চলো ঘুরে আসি একটু। আমার যেহেতু মনটা খারাপ ছিল, দেখেছিল যে আমার মনটা একটু আপসেট, তো বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি। এবার ঘুরবো তো এমনি এমনি তো আর ঘোরা যায় না, তো যার জন্যই আর কি বেরিয়ে পড়লাম হালকা পাতলা কিছু শপিংয়ের উদ্দেশ্যে। এই যে এই সিলিকনের চামচগুলোই নেওয়ার জন্য মেনলি আসা। আমি বেশ কয়েকদিন ধরে নেব নেব করছিলাম, নেব নেব করছিলাম বলতে যে আমি একটা নিয়েছিলামও, কিন্তু জানেন নিয়ে বাড়ি নিয়ে আসার পরে আমি যখন কড়াইয়ে দেই তখন না একদমই গলে যাচ্ছিলো। আমার না ভীষণভাবে মন খারাপ হয়েছিল সেই সময়টাই। তার জন্যই ফারুক নবাবের পাপা আবারও আমাকে নিতে বারণ করছিল যে দেখা গেল আবারও গলে যাবে। তো এখন তো আপাতত নিয়ে নিচ্ছি, ট্রাইও করা হয়নি। আর এই যে এই কড়াইগুলোই নেওয়ার জন্য মেনলি আসা। তো এই কড়াইটা এইরকম টাইপের আমার কিন্তু একটা কড়াই আছে, তো বাইরেটা এখানে যেমন যেন চকলেট কালার, আর আমি যেটা ইউজ করছি সেটা কিন্তু রেড কালার, আপনারা হয়তো কখনো কেউ দেখে হবেন। তো এই যে মেঝেটা আছে না, যে একটু যেইখানে আমরা ভাজাভুজি করি বা রান্না করি, ওই জায়গাটা না আমি একটু মানে হোয়াইটের মধ্যে চাইছিলাম। এখানে যেটা একটা ব্ল্যাকের মধ্যে, আমি ব্ল্যাক চাইছিলাম না, কেননা এর আগের যেটা ইউজ করছি সেটা কিন্তু ব্ল্যাক, আর ওইটা প্লেন ব্ল্যাক, আর এটা না একটু ছিট ছিট টাইপের যেটা ব্ল্যাক, মানে মার্বেলের মতো যেটা ব্ল্যাকটা আছে। তো আমি এই ব্ল্যাকটা নিতে চাইছিলাম না, এটা আমি হোয়াইটের মধ্যে কিছু একটা নিতে চাইছিলাম। তো এখানে যেহেতু ছিল না, তো যার জন্য আবারও নেওয়া হলো না। আর আমি মানে ভেবে রেখেছি যে নিলে ওটাই নেবো, নয়তো বা নেবো না, এরকম ভাবনা চিন্তা করতে ভাবলাম যে মলে গিয়ে পাওয়া যেতে পারে, কেননা মলে অনেক রকম ইউনিক জিনিস পাওয়া যায়। তো ওখানে এসে আবারও তো পছন্দ হলো না। তারপরে অনেক কিছু আরও দেখে নিচ্ছিলাম, ওইগুলো যেমন ছোট্টখাট্ট অমলেট করার জন্য ওইগুলো দেখে নিচ্ছিলাম। আর এই তো থালা, কালো যে থালাটা বা ব্ল্যাক যে থালাটা বা প্লেটসটা, সেটা না আমার আছে, তো ওইটাই আবারও দেখছিলাম আর আপনাদেরও দেখাচ্ছিলাম, এইটা আমি ইউজ করি। আর এটা একটা কড়াই সেম কিন্তু মানে চকলেট কালারেরই, তো ওইটাতে না ইন্ডাকশানে রান্না করা যাবে, যার জন্য ওটার দাম আপনার 400 টাকা মেবি ছিল, আর এটা 300 টাকা, শুধু 100 টাকা ডিফারেন্স। তো আমি 100 টাকার জন্য কেন আমি এমনিটা নেব, নিলে আমি ইন্ডাকশানেরটা নেব। মাঝে মাঝে হয়তো বা দেখা গেল আমার গ্যাস শেষ হয়ে গেল আমার অজান্তে, তো তখন না আমি ইন্ডাকশানটাতে ইউজ করতে পারবো এই কড়াইটা নিলে। তো ওই জন্যই আমি ওই 100 টাকা বেশি হলেও কিন্তু ইন্ডাকশানে যেটা ইউজ করা যাবে সেটাই নিতে চাইছিলাম।
আর এটা দেখুন 1900 কত যেন দাম, দাঁড়ান প্রাইসটা দেখাচ্ছি। এই যে 1999 টাকাতে আপনারা এটা তিনটা সেট পেয়ে যাবেন। এটা একটা কড়াই, আর তাতে তো একটা কাঁচের আপনারা ঢাকনা পেয়ে যাবেন, তার উপরে একটা ফ্রাই প্যান পাবেন আর একটা তাওয়া পেয়ে যাবেন। ভীষণ ভালো তিনটা সেটের এটা আপনার 1999 মানে 2000 টাকা, বেশ ভালো। আমি তো নিতে চাইছিলাম, তো ফারুক নবাবের পাপা বললো যে না কয়েকদিন পরে নেবে, এখন মানে খরচাটা সেরকমভাবে আমরা করতে চাইছিলাম না। তারপরে এই তো প্রেস্টিজের কয়েকটা কড়াই ছিল, যেগুলো কিন্তু ওই কাঁচের ঢাকনা সমেত বেশ ভালো লাগছিল। এগুলো কিন্তু সাইজে একটু বেশি বড়, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন। তো এখানে দুইটা কালারের ছিল, একটা রেড কালারের একটা ব্ল্যাক কালারের। তার উপরে প্রেস্টিজের এই যে এটা প্রেসার কুকারটা, এটাও ভীষণ ভালো লাগছিল। তো ওইগুলোর না আমি দামটা দেখতে পারছিলাম না, কেননা অনেক উঁচুতে ছিল, আমার দামটা দেখা সম্ভব হয়নি, তো যার জন্য আপনাদের সাথেও শেয়ার করতে পারলাম না। এগুলো হটপটগুলো ভীষণ ভালো, 500 টাকা করে, বেশ ভালো। আপনারা যে কোনো জিনিস গরম বেশ অনেকক্ষণই রাখতে পারবেন, বিশেষ করে ওই ভাত বা রুটি আপনারা চাইলে বেশ অনেকক্ষণ রাখতে পারবেন। আর এইগুলো চপারগুলো দেখে নিচ্ছিলাম, আমি না চপারগুলো নিতে চাইছিলাম, তো আমার বোন বারণ করেছিল একদিন, বলেছিল যে না চপারগুলো না তেমন নাকি ইউজ ভালো সেরকমভাবে এ হচ্ছে না, চপ হচ্ছে না পেঁয়াজ বা কোনো কিছু। তারপরে এই ফ্ল্যাশগুলো দেখে নিচ্ছিলাম, এইগুলো আপনার 399 মানে 400 টাকা করে, একদমই কালারফুল, এত সুন্দর লাগছিল দেখতে। জানি না কালারগুলো আদৌ থাকবে নাকি উঠে যাবে, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর ফ্ল্যাক্স না আমার একদমই ভীষণ দরকার। ফারুক নবাবের পাপা যেহেতু স্কুল যায়, এত গরমে না ওর ঠান্ডা পানি হলে না ভীষণ ভালো, তো ওর জন্যই মূলত ভীষণভাবে দরকার। আমি নিতে বলি, কিন্তু ওই লোকটা না নিজের জন্য কখনো কিছু নিতে চায় না, আমাকেই হয়তো বা নিতে হবে আবারও। আর এইগুলো চামচ সেটগুলো ছিল 179 টাকা করে দাম ছিল। আর এইগুলো সব ছোট ছোটোর মধ্যে ছিল, অনেক রকমই এখানে জিনিস ছিল, আর যেগুলো পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর একটা জিনিস যে আমি প্রত্যেকটার কিন্তু দাম আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকের মনে কিন্তু একটা ইচ্ছে জাগে যে এই জিনিসটা দেখলাম কিন্তু এটার দামটা কত হতে পারে বা প্রাইসটা কত হতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের মনে এই খুঁতখুঁতিটা লেগেই থাকে। আমার তো ভীষণভাবে কি কোনো কিছু দেখলে না আমার ইচ্ছে হয় যে এর দামটা কেমন ছিল বা এর প্রাইসটা কী ছিল, এই জিনিসটা না একদমই আমার মনে বা মাথাতে সবসময় মনে হয়। তো যার জন্যে আমিও চাই যে আপনাদেরও, আশা করছি আপনাদেরও এইসবই মনে হবে, যার জন্যই আমি এইগুলো শেয়ার করি। এই যে এটার একটা টিফিন সেট, সাথে একটা জলের বটল, আর এই যে ছোট ছোট দুটো চামচ, আর এগুলো কিন্তু 99 টাকা মানে 100 টাকা, বেশ ভালোই ছিল, কিন্তু মানে শক্তটাও খুব একটা ছিল না, তো যার জন্যে আমরা আবারও নেইনি। কেননা ফারুক নবাবের পাপা ওর জন্য, ফারুক নবাবের জন্য একটা জলের বোতল নিয়ে নিয়েছে। ফার্স্টটাই কিন্তু দেখিয়েছিলাম আপনাদের সাথে, শেয়ার করেছিলাম ইয়েলো কালারের, তো যার জন্য আর টিফিন নিলাম না। আর এইটা তো আছে আমার ছেলের, এখন আপাতত এটা ইউজ করে, এই এটা রুল বক্স বা এটা গাড়ির মতো ডিজাইন পুরোটা, আর ভেতরে কিন্তু রুল রাবার এইসব রাখা।
রাখা ভীষণভাবে ভালো হয় বা সুন্দর। এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, ফারুক নবাব পাপা কিছু ব্যাগ দেখে নিচ্ছিল। ব্যাগগুলো না অনেক দাম ছিল, যার জন্য ওই যে এই ব্যাগটার 600 টাকা দাম বলছিল, তো আর নেওয়া হয়নি। ওই লোকটা এরকম টাইপেরই, নিজের কোনো জিনিস নিতে চাইবে না, ওর প্রয়োজনগুলো না মাস মাস পেরিয়ে যায়, কিন্তু ও নিজে থেকে নেবে না। আমি আবার অনেকবার বকা দেবো বা অনেকবার বলা বলির পরে তাহলে তো মাঝে মাঝে নেই, নয়তো বা আবার আমি সাথে করে এসে নিয়ে দেই তাহলে নেবে। শুধু আমার আর ফারুক নবাব হলেই হলো, ওর প্রয়োজনগুলো ওর কাছে প্রয়োজনই মনে হয় না। আর আমার মনে হয় সব পুরুষেরই এরকমটা হয়। আমার মনে হয় যে 100টাতে মানে 99টা পুরুষই এমন আছে যে তার বউ বাচ্চার জন্যই ওদের প্রয়োজনগুলোকেই প্রয়োজন মনে করে, আর নিজের প্রয়োজনগুলোকে কখনো প্রয়োজন মনে করে না। ফারুক নবাব পাপাও কিন্তু তেমনই, কখনো কিছু নিতে চাইবে না নিজের জন্য। আমি জোর করে ওর জামা প্যান্ট থেকে শুরু করে ওর জুতো সব কিছুই আমি জোর করে নেওয়াই বা আমি বলে বলে নেওয়াই, ও কিনা কখনো নিজে থেকে নিতে চাইবে না। আর এই বেডশিটটা দেখে নিচ্ছিলাম, অনেকগুলোই তো দেখে নিচ্ছিলাম, এর মাঝে না এটা আমার খুবই ভালো লেগেছিলো, তো ভেবেছিলাম ও নিয়ে নেব, কিন্তু এটা না পলি কটন, এটা না একদমই পিওর কটন না। আর এই যে গরম পড়েছে এটাতে না এই পলি কটনে থাকা যাবে না। আর এটার দাম আপনারা দেখলেন তো 399, মানে 400 টাকা ছিল চাদরটার দাম। মানে পলি কটন যার জন্যে চাদরটার দাম এতটা কম, নয়তো বা এইসব চাদরের না ভীষণভাবে দাম। তারপরে এখানে ওই ছেলের জন্য রং নিয়ে নিচ্ছিলাম আমি, এই যে স্কচগুলো নিয়ে নিচ্ছিলাম, আমার থালা বাসন মাজা স্কচগুলো, এখানে 4টা না 5টা সেট ছিল, 25 টাকা দাম, বেশ ভালোই, এটা নিয়ে নিয়েছিলাম। এই তো বেশি না, 2-3টা আমাদের বাজার করা হয়েছে বা শপিং হয়েছে। আমরা না ফারুক নবাবের জন্য ওই হাত কাটা দুই একটা গেঞ্জি নিতে চাইছিলাম গরমের জন্য, কিন্তু আর পেলাম কোথায়। আমরা যেহেতু অনেক দেরি করে গিয়েছি, বললাম না 7:30টার পরে গিয়েছিলাম, যার জন্য না 9টা বাজতে বাজতে সবগুলো মলই ক্লোজ করে দিচ্ছিল, বন্ধ করে দিচ্ছিল, যার জন্য আর আমাদের তেমন কোনো কিছুই বাজার করা হয়নি। কত আশা নিয়ে গেলাম যে ছেলের জন্য দুটো গেঞ্জি নেব, তারপর আমি তো এই কড়াইটা নেব, কিন্তু লাস্ট অব the আর হলো কোথায়। যাই হোক, তো এ কটাই শপিং। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।